আসসালামু আলাইকুম।
কি জন্য আসছেন প্রতিবেদনে?
আসছি একটা মনের মানুষের জন্য যে পাশে থাকবে, দায়িত্ব নেবে এই জন্য।
যোগাযোগ করবে কিভাবে ভালো একটা মানুষ আপনার সাথে?
ফোন।
ফোনে?
হ্যাঁ।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি আপনার?
ঝিনুক।
সুন্দর নাম। বাবা মা আছে?
আম্মু আছে।
বাবা নেই?
আছে, আলাদা থাকে, আমাদের সাথে থাকে না।
খোঁজ খবর নাই না?
না।
ভাই বোন কজন?
আমরা এক ভাই এক বোন।
ও, কোন জায়গায় থাকেন আপনারা?
নবীনগরে থাকি।
গ্রামের বাড়ি কই?
জামালপুরে।
ও, কি করেন এখানে?
এখানে একটা কাজ করি, পার্লারে কাজ শিখতেছি এখানে।
পার্লারে?
হুম।
আপনার মা কি করে?
আমার মা আগে সেলাই মেশিনের কাজ করতো, এখন বাসাতেই থাকে, কোনো কাজ কাম করে না।
বাসায় থাকে।
হ্যাঁ।
অসুস্থ নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ছোট কি ভাই না বোন?
ভাই।
ভাই আছে না? কতটুকু হয়েছে?
নয় বছর।
পড়াশোনা করাচ্ছেন?
হ্যাঁ, মাদ্রাসা পড়ে।
আপনি কতটুকু লেখাপড়া করছেন?
আমি করি নাই।
করেন নাই? ও, সংসার অভাব অনটনের জন্য না?
হুম।
আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
আসছে একটা মনের মানুষের জন্য যে পাশে থাকবে, দায়িত্ব নেবে এই জন্য।
আপনি তো সুন্দর মানুষ, মনের মানুষ তো আপনার আশেপাশে অভাব নাই।
আশেপাশে থাকলে কি হবে, আশেপাশের মানুষরা কি আর দায়িত্ব নিতে চায়? ভালো না।
দায়িত্ব নিতে চায় না? হ্যাঁ হ্যাঁ, কয় কি। তো এখন তাহলে ভালো একটা মানুষ দরকার পাশে না?
হ্যাঁ।
যোগাযোগ করবে কিভাবে ভালো একটা মানুষ আপনার সাথে?
ফোন।
ফোনে?
হ্যাঁ।
নাম্বার বলতে পারবেন?
না, আপনারা দিচ্ছি এটাই বলে দেন।
আমি বলে দিতাম।
হুম।
আমি বললে আমার সাথে বলতে পারবেন না?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম বললেন?
ঝিনুক।
দর্শক, ঝিনুকের নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে জি, ঠিক আছে, নাম্বারটা হচ্ছে zero one eight three two three two one four three six double one.
এগারো নাম্বারটা দেন। Zero one eight three two one four three six double one.
দর্শক, নাম্বারটা আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দিব, আর একবার বলে দিচ্ছি, zero one eight three two one four three six double one. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা সুন্দর করে আমি স্ক্রিনে লিখে দিব, সেখান থেকে আপনারা নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা ঝিনুক, তো নবীনগরে থাকেন, কেউ যদি দেখা করতে আসে আপনার সাথে সরাসরি,
হ্যাঁ, সরাসরি এসে দেখা করবে।
ঠিকানা দিবেন না?
হুম।
কোনো সমস্যা নেই?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর কিছু বলবেন?
না।
ঠিক আছে, দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।